সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ছত্রিশ ইঞ্চি বডির জন্য একটি লাভ গলা কাটিং করে দেখাবো। এখানে আমি বক্রমটির লম্বা নিয়েছি সাড়ে আট ইঞ্চি আর পাশে নিয়েছি শুধু আট ইঞ্চি। এখন একটি ভাঁজ দিয়ে আমি প্রথমে গলার চড়ার মাপটি নিয়ে নেব। চড়া মাপ নিচ্ছি আমি পাঁচ ইঞ্চি, পাঁচের অর্ধেক আড়াই ইঞ্চি, আর গোল গলার জন্য তিন ইঞ্চি আর ফুল লাম্বার জন্য সাত ইঞ্চি নিয়েছি। আমার লাভ সহকারে লম্বা হবে সাত ইঞ্চি। পাঁচশো সাড়ে পাঁচশো আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে আমি স্কেল দিয়ে দাগ দাগগুলোকে টেনে নিচ্ছি। এখন আমি প্রথমে গোল গলাটি এঁকে নিচ্ছি কাটিং করার জন্য। গোল করে রাউন্ড শেপটি দিয়ে নিচ থেকে এক ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিয়েছি। আর এখানে দুই সুতা পরিমাণ এই যে জায়গাতে আমি একটি দাগ দিয়ে তারপরে নিচ থেকে লাভটা এঁকে নিচ্ছি। এখানে দুই সুতা পরিমাণ দূরে রাখলেই যথেষ্ট। সুন্দর করে লাভটি মার্জিন করে নিচ্ছি। এক ইঞ্চি পরিমাণ রেখে বাড়তি বক্রমটুকু কেটে ফেলে দিয়েছি। আর এখন মাঝ বরাবর থেকে লাভটা সুন্দর করে কেটে নিচ্ছি। তবে আমি গোল গলাটা কাটিং করব না। এটা যদি কাটিং করে তাহলে অনেকে আছেন যারা নতুন, তারা এই গোল গোল গলাটা কাটিং করার পরে তারপরে জামার মধ্যে বসাতে গেলে একটু আঁকা বাঁকা হয়ে যায়। এজন্য আমি এটা এই যে নিচে যে দাগ দিয়েছিলাম সেই দাগ অনুযায়ী আমি একটু আঁক দিয়ে নিচ্ছি। তারপর আমি এটার উপর দিয়ে সেলাই করে নেব। এতে করে আমার গলাটা আর আঁকা বাঁকা হবে না, সুন্দরভাবে ফিনিশিং হয়ে জামার মধ্যে বসে থাকবে। এখন আমি গলাটি সেলাই করার জন্য এক্সট্রা একটি কাপড়ের মধ্যে প্রথমে বক্রমটিকে সেলাই করে আটকিয়ে নিচ্ছি। তারপরে সাইড থেকে বাড়তি কাপড়গুলো ফেলে দিচ্ছি কেটে। তবে আমি আধা ইঞ্চি পরিমাণে থেকে একটু বেশি কাপড় রেখে তারপরে কাটিং করছি। এখন এই যে কাপড়গুলোকে সুন্দর করে বক্রমের উপরে মুড়িয়ে সেলাই করে দিচ্ছি। আমার ভিডিওর এই পর্যন্ত এসে যারা এখনও লাইক দেননি অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। লাইক দিলে একটু ভিডিও করতে, ডিজাইন করতে একটু উৎসাহিত হই। সেলাই করে নিয়ে তারপরে আমি গলাটাকে একটি ভাঁজ দিয়ে সমান বরাবর কিন্তু ভাঁজ দিতে হবে। তারপরে আমি এই যে মাঝখান থেকে একটি দাগ দিয়ে আপনাদেরকে সহজ করে দিচ্ছি। তারপরে আমি কামিজটিকে সমান করে নিয়ে মাঝ বরাবর একটি দাগ দিয়ে নিচ্ছি। আপনাদেরকে বোঝানোর সহজ করে দেওয়ার জন্য আমি এই দাগটি দিয়ে দিচ্ছি।
গলাটির মাঝ বরাবর ধরে এইভাবে একটু কেটে দিয়ে কেটে দিয়ে আমি চিহ্ন করে নিয়েছি। তারপরে এই যে এঁকে দিয়েছি, দেন আমি এই বরাবর এই দাগ অনুযায়ী আমি সেলাইটি কিন্তু দিয়ে দিব কামিজের উপরে আর গলার উপরে, একদম সমান সমান যেন হয়, নয়তো কিন্তু গলাটি সুন্দর হবে না। তারপরে দেখুন আমি কিভাবে সেলাই করে দিচ্ছি। প্রথমে আমি গলা গোল গলাটি সেলাই করে নিয়েছি এক সাইড থেকে, তারপরে আবার আরেক সাইড থেকে সম্পূর্ণ গলাটি আমি সেলাই করে নেব। এখন আমি এই জায়গাতে ফিতা বসাবো, গলাটিকে উল্টিয়ে তারপরে যে ভিতর থেকে আমি বসিয়ে দিয়েছি। তারপরে একটু চাপ সেলাই দিয়ে দিব যেন আটকিয়ে থাকে গলাটি ফিতাটা ভালো করে। তারপরে আমি লাভটা সেলাই করে নিচ্ছি। দেখুন এই যে দাগ বরাবর যেন আমার থাকে, কামিজের উপরেও রয়েছে, গলার উপরে কিন্তু একদম সমানভাবে রেখে আমি সেলাইটা করে নিচ্ছি। তারপরে এখান থেকে একটু গলাটা কেটে নিয়ে এখান থেকে আমি আবার আরেকটি ফিতা এই সাইড দিয়ে ঢুকিয়ে নিয়েছি। এই গলাটি সেলাই করতে একদমই সহজ, আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু আপনাদের কাছেও অনেক সহজ লাগবে। আর এখন আমি মাঝখান থেকে বক্রমগুলো কেটে কেটে ফেলে দিচ্ছি, তারপরে মাঝখান থেকে কাপড়টাও কেটে ফেলে দিচ্ছি।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ।
তবে খেয়াল রাখতে হবে যখন আমি কাপড়টা কাটি আমার যেন যে সেলাইটি দিয়েছি ওই সেলাইয়ের উপরে যেন আমার সেলাইটি যেন কেটে না যায়। তারপরে এই যে ছোট ছোট করে একটু কাট করে নিচ্ছি, যদি এভাবে না কাট করে নেই তাহলে কিন্তু আমাদের গলাটা উল্টালে ফিনিশিং হবে না। এই যে ছোট ছোট করে কেটে দিতে হবে, যেন খেয়াল রাখতে হবে সেলাইয়ের উপরে যেন না পড়ে, শুধু কাপড়ের উপরে একটু একটু করে কেটে দিতে হবে। এখন আমি বক্রমটিকে সুন্দর করে উল্টিয়ে জামার উল্টো সাইডে নিয়ে যাব। এই যে দেখুন ফিতাটা ধরে আস্তে করে টান দিলেই সুন্দরভাবে উল্টিয়ে যাচ্ছে। তারপরে আমরা সুন্দর করে এই যে উল্টিয়ে নিয়ে একদম সুন্দর করে দেখুন হাতের সাহায্যে একদম সুন্দর করে ফিনিশিং করে নিয়ে তারপরে এখান থেকে একটা উপর থেকে সেলাই দিয়ে দেব। আমার এখান থেকে একটু সেলাই পরে নেই, লাভটা যখন সেলাই করেছি তো ওইটুকু ভিডিও কেটে গেছে, আমি শুধু গোল গলাটুকুর উপরে সেলাইটুকু দেখাতে পেরেছি, তবে লাভটা সহকারেই সেলাই দিতে হবে। এখন আমি উল্টো সাইড থেকে বক্রমটিকে সেলাই করে সুন্দর করে আটকিয়ে দিচ্ছি।
এটা যদি আপনারা চান হাতের সেলাই করে নিতে পারেন, আমি মেশিনেই দিয়েছি।
কামিজের মধ্যে লাভ ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন।